নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটু ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরের ওয়েদার এখন তো প্রচণ্ড বৃষ্টি পড়ে। বৃষ্টির কথা তো বলে আর কোনো লাভ নেই, কিছুক্ষণ পর পরই বৃষ্টি শুরু হয়। এখন দেখলাম বৃষ্টি নেই, আকাশটা ভালো। আধা ঘন্টা পরে আবার দেখলাম বৃষ্টি নেমে গেল। কি অবস্থা যে বাইরে কাপড় টাপড় শুকানো নাই, আর একদিনের কাপড় আজকে তিন দিন শুকায় নাই। অনেক কাপড়গুলোর কথা তো আর বলে লাভই নেই। তারপর সকালে স্নান টান করে পূজা দিয়ে নিলাম, আজকে তো পারনা ছিল। আর সকালে ওই আলু সিদ্ধ করলা উস্তা সিদ্ধ দিয়ে নিলাম, আর কারকল আর পটল ভাজি করে নিলাম ঐশী আপনার বাইরে খাওয়ার জন্য, ঈশানে খাওয়ার জন্য। আমি এক সিদ্ধ দিয়েছি খাওয়ার জন্য, তো এক সিদ্ধ দিয়ে আজকে খেয়ে নিলাম। আর তার জন্য বাজি করলাম সকালে খাওয়ার জন্য, তাড়াহুড়া করে সব কিছু করে নিলাম। আর দুপুরে কী কী রান্না করবো তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। এসে তারপর দুপুরে কী কী রান্না করবো তা সব কিছু কুটাকাটি করে নিলাম। আর এদিকে উস্তা আর আলু ভাজি করে নেব, আর সাথে পটল আলু দিয়ে ডালের বড়া করে একটা ডালনা রান্না করবো তরকারি। ওই বড়ার তরকারিটা খেতে অনেক ভালো হয় আর কি। তো ওই জন্য আমার মেয়ে বলছিল, মা প্রত্যেক দিন আজকে কদিন ধরে পটল খাই খাইতেছি, আজকে আর পটল রান্না করো না। তা আমি বললাম শুধু আলু দিয়ে, আলু তো লাগবেও বেশি, তা ওই জন্য চার পাঁচটা পটল দিয়ে দিলাম, খেতে অনেক ভালো হবে। তারপরে পটল দিলাম আর কি, মেয়ে মানা করেছিল, তারপর আমি নিজে ইচ্ছা করে পটলগুলো দিলাম। দিয়ে পটল দিলে আমার কাছে একটু ভালোই লাগে পটলের তরকারি, একটু ঘন করে ডালনা রান্না করলে খেতে অনেক ভালো হয়। তারপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, অনেকক্ষণ ধরে মশলাটা করলাম, কষিয়ে নিলাম। আর আমি তো জানেনই বেশিরভাগই আমি মশলা বেটে রান্না করি শিলপাটায়। তো আদা আর জিরা একসাথে বেটে নিয়েছি তরকারির মধ্যে দেওয়ার জন্য। দেখেন আলু আর পটল আগে দিয়েই আমি বেজে নিয়েছি। আমার কিন্তু এরকম বাজি করে তরকারি রান্না করতে খেতে অনেক ভালো হয়, তরকারির স্বাদটা অনেক ভালো লাগে। আর সাথে ওই পাশে তো ডালের বড়া করে নিয়েছি, ওই দেখবেন এন থেকে অর্ধেক বড়া আমি দিয়ে দেবো আর অর্ধেকটি খাওয়ার জন্য রেখে দেবো। কারণ এরকম আমি আবার আমার বড়া খেতে অনেক ভালো লাগে ভাতের সাথে, আর মেয়েও খাবে। আপনার বাইয়ে এ শুকনা বড়া খেতে পছন্দ করে না, অনেক সময় তরকারিতে দিলে আপনার বাইয়ে শুক বড়া পছন্দ করে তরকারির মধ্যে। এ আর কি রান্না করলাম। আর কালকে ডাল রান্না করছিলাম, ডাল অনেকটা রয়ে গিয়েছে, ওই জন্য আজকে আর ডাল রান্না করবো না। আর বিশেষ করে আমি একদিন ডাল রান্না করলাম আমার দুই দিন চলে যায়, ওই জন্য প্রত্যেক দিন আমার ডাল রান্না করতে হয় না। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, খেতে অনেক ভালো হয়েছিল। তো আমার খানার ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি দিয়ে আমি খাচ্ছি। শুকনা মরিচ, শুকনা মরিচ ডালের বড়ার সাথে কিন্তু খেতে অনেক টেস্ট লাগে, ভালো লাগে। এই তো দেখেন উস্তা আলু ভাজি করে নিয়েছিলাম, দিয়ে নিলাম খাওয়ার জন্য।
প্লিজ আপু ভাইদেরকে বলতেছি আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। আর কেন জানি আমার, আর ওইটা ছিল আমার গাছের মরিচ, বললাম না একটা শুকনো মরিচও নিয়েছি, একটা কাঁচা মরিচও নিয়েছি, কিন্তু খেতে অনেক ভালো লাগে জাল জাল করে। আরে আমি তো একটু জাল পছন্দ করি। আর কি জানি বলতে এসেছিলাম আপু ভাইদেরকে, প্রত্যেক দিনই বলবেন একটা কথা বলি, আপু ভাইদেরকে বলি প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন।